আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং প্রবাস যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন বাংলাদেশে গত তিন দিন ধরে আন্দোলন চলতেছে ছাত্র জনতা এবং অন্যান্য দল নিয়েই, বিশেষ করে প্রথমে যমুনায়, তারপর শাহবাগে আন্দোলন রূপান্তরিত হয়। এটা গণ আন্দোলনে পরিণত হয়ে গতকাল রাতে আপনারা দেখেছেন সরকারের অন্তর্বর্তী সরকারের জরুরি বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে বিভিন্নভাবে। তাদের বিচার না বিচার আগ পর্যন্ত তাদের এই কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে এবং অনলাইনে অফলাইনে সব জায়গাতে তাদের নিষিদ্ধ। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ এটাই চেয়েছিল। হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এনসিপি এবং অন্যান্য আরও যারা আছে সবার নেতৃত্বে সফলভাবে সরকারের এই ঘোষণায় সবাই খুশি। চলুন আমরাও দেখি কিভাবে কখন বা তাদের প্রতিক্রিয়া কি, সব মিলিয়ে আজকের এই ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন।
আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না। জামাতে ইসলামী স্পষ্ট মনে রাখেন, সাইদি নিজামীদের জামাতকে ভারতের তাবেদার হতে দিব না। এনসিপির ভাইয়েরা মনে রাখো, শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়া নেতা হইছো তোমরা। যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও, হাসিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে। আল্লাহর কসম ওয়াদা করে বলছি, আপনার যেই সন্তান কবরে গেছে তাদের আরো যদি একশো ভাই মাটির উপরে থাকে, সেই একশো সন্তান ইনকিলাবের কর্মীরা। ইনকিলাব মঞ্চের অন্তত একটা কর্মীও বেঁচে থাকতে খুনি, ফ্যাসিস্ট, কোন হত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না। শাপলায় আহারে পিলখানায় তো নামকাওয়াস্তে একটা কমিশন হয়েছে। শাপলার সবাই গরিব বলে, গ্রাম থেকে এসেছে বলে যেই গণহত্যা সাপ্লাই হয়েছে, তাদের নামে কি একটা কমিশন করতেও এই সরকারের লজ্জা লাগে? যদি লজ্জা লাগে তাহলে এই গরিব হুজুর তাদের রক্তের মধ্য দিয়ে এই সরকারে আপনার থাকতে লজ্জা লাগে না? বন্ধুরা আমার, বিএনপি কে বলতে চাই, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, শহীদ জিয়ার বিএনপি কে দিল্লির দাস হতে দিব না। জামাত ইসলামের ভাইদেরকে মনে করিয়ে দেই, সাইদি সাহেবের রায়ের পরে দুই শতাধিক মানুষকে দুই দিনে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করা হয় নাই, পাখির মতো স্তূপ করে নারী পুরুষের লাশগুলো রাস্তার পাশে রাখা হয়েছে। সেই গণহত্যাকারী আওয়ামী লীগ, তাদেরকে যারা দেখেছে তারা হলো সেই দিল্লি ভারত।
একশো মানুষ মাত্র হাত তুলবেন, একটা কাজ বলবো। সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে আজকে এখানে লোক এসেছেন। শহীদ পরিবারের সন্তানদের মধ্য থেকে আমি তাদের অনুমতি নিয়ে আপনাদেরকে একটা কর্মসূচি ঘোষণা করতে চাই। মনে করিয়ে দেই, ছত্রিশে জুলাই হতে আর মাত্র একশো তিন দিন বাকি। এই সরকার কি আমরা খাল কাটার জন্য আনছি? নদী কাটার জন্য আনছি? এই গাড়ির হর্ন বন্ধ করার জন্য আনছি? গাড়ির হর্ন বন্ধ করে আর মানুষের নিঃশ্বাসের হর্ন বন্ধ হয়ে যায়। ডক্টর ইউনূস ছাড়া, হাতে গোনা দুই একজন উপদেষ্টা ছাড়া এই জুলাইয়ে কোন উপদেষ্টার কি অবদান জানতে চাই? ছাত্র উপদেষ্টা দুইজন আলটিমেটাম দিচ্ছি। এখন যে আলটিমেটাম দিব, এর মধ্যে যদি এই কাজ উদ্ধার না হয় তোমাদেরকে পদত্যাগ করতে হবে। তোমাদেরকে উপদেষ্টা বানাইছি আমরা, উপদেষ্টা বানাইছি আমার এই মায়েরা, উপদেষ্টা বানাইছি আমার এই বাবারা। বিচার চাওয়ার জন্য রাজশাহী থেকে আসা লাগবে কেন? শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের নিজে মরে গেছে, সেই শোকে বাপটা মরে গেছে, ছোট ভাইটার ক্যান্সারে আজকে হসপিটাল, আজকে ওর অপারেশন হবে। তার বিচার চাইতে এই মঞ্চে আসতে হইবে কেন? আমার মা বলছে, আরে লাশের স্তূপের মধ্যে হাতটা তখনও নড়ে মরে যায় নাই, তারাও জ্বালাইয়া পোড়াইয়া মাইরা ফেলা হইছে। ভাইরা আমার, এইখানে শহীদ আহাদের বাবা আসছে, সব থেকে কনিষ্ঠ শহীদ। বুকটা গুলিতে তুল তুলে শহীদ আমার সন্তান আছে বুঝি। আরে একটা মশাই কামড় দিলে কোনো বাপ মা সহ্য করতে পারে না, আর তার বুকে বসে তার মানিককে মস্তিষ্ক উড়াই দিতে। ভাইরা আমার, আমার এই মায়েরা জুলাইয়ের চোদ্দশো শহীদ, পীরখানার শহীদ, শাপলার শহীদদের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে চার দফা ঘোষণা করব। সময় দিচ্ছি আগামী একশো দিন। এই চার দফা যদি বাস্তবায়ন না হয়, আগামী ছত্রিশে জুলাই এই শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করার জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করছি। সরকার হাতে পায়ে ধরে বলেছে আজকে যেন কিছু ঘেরাও না করি, সময় দিলাম একশো দিন। এই একশো দিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন ইনকিলাব মঞ্চ যাবে, লিফলেট দিবে, পোস্টার লাগাবে, শহীদের বাড়ি যাবে, জনসংযোগ করবে। আপনারা আপনাদের এলাকায় করবেন না?
অবশ্যই।
সেই জেলা ঘুরে শাহবাগে আসবো ছত্রিশে জুলাই। শহীদের বাবা মায়েরা সামনে থাকবে, আর আমরা কাফনের কাপড় পরে আসবো। আসবেন? সচিবালয়ে যাব। একশো চুয়াল্লিশ ধারা তো দূরের কথা, দুইশো অষ্টআশি ধারা ঘোষণা করলেও পিটাইয়া দাঁত ফেলাই দেব। আমার ভাইদের রক্তের মধ্য দিয়া দিল্লির সাথে মিটিং কইরা কি করতে চাও? আমরা বেঁচে থাকতে হইতে দিব না। কর্মসূচি ঘোষণা করছি, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে শহীদ সমাবেশ থেকে ঘোষিত চার দফা। এক, সরকারকে আগামী একশো দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে প্রথমে নির্বাহী আদেশে, তারপরে আদালতের মাধ্যমে এবং সবশেষে রাজনৈতিক সমঝোতায় সাংবিধানিকভাবে নিষিদ্ধের ব্যবস্থা করতে হবে। দুই, শাপলা গণহত্যার রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। নাম্বার তিন, পিলখানা নিয়ে কমিশন হয়েছে, আমরা জানি না সেই কমিশনের রিপোর্ট সরকার প্রকাশ করবে কিনা। সুতরাং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে। এই চার নাম্বার দাবিটা সরকারের কাছে নয়, B N P, Jamaat Islami, N C P, A B party, Islami আগামী নির্বাচনী ইশতেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে। আগামী নির্বাচনে যেই দল নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিচার নিয়ে স্পষ্ট ঘোষণা দিবে না, আমরা তাদেরকে বয়কট করব। যদি সব রাজনৈতিক দল মিলে করে তাহলে ভোট হইতে দেওয়া হবে না। আগে সংস্কার না নির্বাচন, এই এলাপ বুঝি না, সবার আগে বিচার, বিচার। এই কর্মসূচি আপনাদেরকে বলছি, আগামী একশো দিনের মধ্যে এই চার দফা কর্মসূচির যদি বাস্তবায়ন না হয়, আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধের বিষয়ে যদি কোনো কার্যকর ভূমিকা সরকার গ্রহণ না করে, আগামী ছত্রিশে জুলাই মানে পাঁচই অগস্ট শাহবাগে দুপুর দুইটায় কর্মসূচি হবে। হাত তুলে জাগান কারা আসবেন? এই স্টেজে শতাধিক শহীদ পরিবার উপস্থিত ছিলেন। আমার প্রত্যেক শহীদ পরিবারের বাবা এবং মা, আমি আপনাদের অক্ষম সন্তান, আপনাদের পায়ে হাত ধরে মাপ চাচ্ছি, আপনাদের সবার কথা আমি শুনতে পারি নাই। বাবা, আমি কোনো রাজনৈতিক দল না, আমার পরিবারের কেউ শহীদও হয় নাই। এই ইনকিলাব মঞ্চের পাগল ছেলে মেয়েগুলো খেয়ে না খেয়ে আপনার এই সন্তানের বিচার, এই লাশগুলো যারা জ্বালিয়ে দিয়েছে, সেই বিচারের জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি। অত্যন্ত করুণা করে, স্নেহ করে আপনারা এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই।
দুর্ভাগ্যজনক, আমাদের হাসনাত আব্দুল্লাহ আর সার্জিসকে নাকি রংপুরে ঢুকতে দেবে না। কি হাস্যকর ব্যাপার, এটা আমাদের দুর্বলতা। আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর জাতীয় পার্টিকে আমরা আপনারা কিছু কথা না বলে তাদেরকে প্রশ্রয় দেওয়ার কারণে আজকে তারা সাহস করেছে। এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে নির্বাচন অংশগ্রহণ না করলে আওয়ামী লীগ সেদিন নির্বাচন করার সাহস করতো না। আর এখন এসে আমাদের সার্জিস হাসনাত আব্দুল্লাহদেরকে আপনারা মোকাবেলা করার সাহস করবেন? দেশের জনগণ দোসরদেরকে যেমন হেলিকপ্টারে উঠিয়ে দিতে টিকিট কাটার সময় হয় নাই, আপনাদেরও টিকিট কাটার সময় হবে না।
আপনাদের মনে আছে, আমার শ্রদ্ধা মাহমুদুর রহমান ভাই স্মরণে নিশ্চয় আছে, আমার পার্শ্ববর্তী দেশের একজন অ্যাম্বাসেডর এসে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলেছিল, এরশাদকে ধরে নিয়ে দাঁড় করিয়ে বলেছিল, আপনি ইলেকশন করবেন নাকি জামাত ক্ষমতায় আসবে এটা দেখবেন। আপনি বলেন, আপনি ইলেকশনে যাবেন আওয়ামী লীগের সাথে নাকি জামাত ক্ষমতায় আসবে এটা দেখবেন। আমি ওই পার্শ্ববর্তী দেশের সম্মানিত রাষ্ট্রদূত এবং আমাদের জাতীয় পার্টির মরহুম নেতা, আপনি চলে গেছেন, কোনো কথা বলতে চাই না, আল্লাহ আপনাকে মাফ করুন, জান্নাত দান করুন। উনিও সেদিন বলেছিলেন আমার সামনে কোনো উপায় ছিল না, আমাদের সামনেও তো কোনো উপায় ছিল না, নিজামী সাহেবের সামনেও তো কোনো উপায় ছিল না, মুজাহিদের সামনেও তো কোনো উপায় ছিল না। আমরা সব উপায় বাদ দিয়ে ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছি। আমরা তো এই দোসরদের কাছে আত্মসমর্পণ করি নাই। আর আপনারা আত্মসমর্পণ করবেন, আর এখন এসে আমাদের সার্জিস হাসনাত আব্দুল্লাহদেরকে আপনারা মোকাবেলা করার সাহস করবেন। দেশের জনগণ দোসরদেরকে যেমন হেলিকপ্টারে উঠিয়ে দিতে টিকিট কাটার সময় হয় নাই, আপনাদেরও টিকিট কাটার সময় হবে না। এখনো কেউ কেউ আমাকে মাঝে মধ্যে বলে, মাসুদ ভাই বলা তো যায় না, এখনো কিন্তু জীবিত আছে, কথাবার্তা সাবধানে বলেন। আরে ভাই, আমি খুব সাহসী মানুষ না, দুর্বল মানুষ, কিন্তু দুর্বল তো ব্যাঙও, সেই ব্যাঙকে সর্দির ভয় দেখায়েন না। যখন এই রিপোর্টার্স ইউনিটি চারদিকে ঘেরা, মোস্তাফিজুর রহমান ইরান ভাই তাদের একটা প্রতিষ্ঠা বার্ষিকী আমাকে এখানে দাওয়াত দিয়েছিল। আমি আসবো আসবো না, একবার ফোনে মেসেজ দিয়ে আসেন, আরেকবার কয় আসবেন কিনা একটু দেখেন, আমরা খোঁজ নিয়ে জানাচ্ছি। যত না লোক ছিল তার চেয়ে গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের লোক এখানে বেশি ছিল। আমি পরিষ্কার করে বলেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রের সংস্কারের জন্য ওভাবে চিন্তা করে, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য এক শহীদ নিজামী নয়, এক শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ নয়, এক শহীদ আব্দুল কাদের মোল্লা নয়, এক কামারুজ্জামান নয়, এক আমাদের মীর কাসেম আলী মিন্টু নয়। তাদেরকে হত্যা করবেন আরো একশো জন্মাবে, আরো হত্যা করবেন এক লক্ষ জন্মাবে, আরো হত্যা করবেন এক কোটি জন্মাবে, আরো হত্যা করবেন, গোটা বাংলাদেশের জনগণ এক একজন নিজামী মুজাহিদ হয়ে বাংলাদেশের জাতীয় পতাকা উড্ডীন করে তুলবে। এই কথা এখানে বলে গিয়েছিলাম। আমি এখান থেকে লুকিয়ে বের হই নাই। আমার সাথে যে ভাইরা ছিলেন আমি তাদেরকে বলেছি, আমি মাস্ক খুলে বুক উঁচা করে এখান থেকে বের হব, যদি কারো আস্পর্ধা থাকে আমাকে যেন গ্রেপ্তার করতে আসে। সুতরাং আমাদের সর্দির ভয় দেখাবেন না, কারণ এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সংস্কারের জন্য আজকে নতুন করে যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ আমরা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর থেকে শুরু করেছি। সেদিন থেকে আমরা জীবন বাজি রেখে বারো ঘন্টা লড়াই করেছি। আপনাদের মিডিয়াগুলোতে এখনো সেই ভিডিও পাওয়া যাবে। আমাদের হাতে তারা দেখাচ্ছে একটা লাঠির কঞ্চি, সেই লাঠির কঞ্চি দিয়ে যখন আমরা লড়াই করি, আমাদের বিরুদ্ধে তখন গুলি ছোড়া হচ্ছে বন্দুক দিয়ে, আমাদের দিকে তখন একে ফোরটি সেভেন দিয়ে লড়াই করা হচ্ছে, আমাদের ভাইদেরকে শহীদ করা হচ্ছে। আমার সামনে শহীদের কফিন পড়ে আছে। আমার ভাই আমাকে জিজ্ঞেস করছে, ভাই জানাজা হবে নাকি যুদ্ধ হবে? আমি বলেছি যতক্ষণ দেশ এবং মানুষ থাকবে আমার যুদ্ধ চলবে, জানাজা পরে অনুষ্ঠিত হবে। সেই মানুষ বাংলাদেশের জনগণ সাথে থেকে সেদিন বারো ঘন্টা সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত লড়াই করে আমরা সেদিন সেখানে শুধু টিকেছিলাম না, আমরা সফল সার্থকভাবে আমাদের সমাবেশ সফল করার পর আমরা দেশবাসীকে জানিয়েছিলাম আমরা ফ্যাসিস্টদের কাছে আত্মসমর্পণ করি নাই, ভবিষ্যতেও এই বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টদের কাছে আত্মসমর্পণ।
সোমবারে আমাদের আজকের যে ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার। আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা বিভিন্ন তালবাহানা দেখতে পাচ্ছিলাম। আমরা দেখছিলাম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যারা গণহত্যার দায়ে অভিযুক্ত, এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে সেফ এক্সিট দেওয়া হচ্ছিল। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে এই ফ্যাসিবাদী সময়ে সবচেয়ে বেশি এই ফ্যাসিবাদের সুবিধাভোগী এই ফ্যাসিবাদী রাষ্ট্রের রাষ্ট্রপতি, আমরা দেখি যে রাষ্ট্রপতিকেও রাষ্ট্রীয় নিরাপত্তায় সেফ এক্সিট দেওয়া হয়েছে। যেখানে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, শহীদ পরিবার রয়েছে, তারাও নিরাপত্তায় ভুগছে, সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তায় রাষ্ট্র আওয়ামী পুনর্গঠনের আমরা দেখতে পাচ্ছিলাম দায়িত্ব নিচ্ছে। সেই জায়গা থেকে আমরা দুই দিন আগে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা ঘেরাও করি। সেটির পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি আজকে আমাদের মোট তিনটা দফা ছিল। আওয়ামী লীগকে, আমি আমার বক্তব্য লিখিত আকারে পড়ছি, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবিতে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমলে নেওয়ার এই যে ঘটনাটি আজকে ঘটেছে সেটিকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। কারণ সরকার আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। একই সাথে সাথে এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের কোনো বিধান ছিল না, কিন্তু আজকে দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করা হয়েছে। এই ঘটনাগুলোকে আমরা ইতিবাচক ভাবে দেখছি। তবে আমরা মনে করি এতটুকুই যথেষ্ট নয়। বিগত সময়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের টালবাহানা আমরা লক্ষ্য করেছি। এছাড়াও আওয়ামী গণহত্যাদের গণহত্যাকারীদের বিচারের দীর্ঘসূত্রিত আমরা দেখেছি। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা গণহত্যা, গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও ধর্ষণ, জুলাই গণহত্যার পর যেখানে তড়িৎ গতিতে খুনি লীগের বিচার হওয়ার কথা ছিল, সেখানে আমরা দেখেছি অনেক জুলাই বিপ্লবী ও আহত যোদ্ধাদের মামলা নিচ্ছে না বিভিন্ন থানা।
অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে তৃণমূলে, এমনকি রাজধানী শহরেও জুলাই যোদ্ধারা আওয়ামী গণহত্যাকারীদের দ্বারা হামলার শিকার হচ্ছে। উপরোক্ত বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুস্পষ্ট অবস্থান এবং তাদের পদক্ষেপ আমরা জানতে চাই। পাশাপাশি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই। আমরা আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জানুয়ারিতে আমাদের জানুয়ারিতে আমাদের দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা থাকলেও আমরা মে মাসে এসেও দেখছি সেটির বাস্তবায়ন হয়নি। সেজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই। একই সাথে সাথে একটি কথা মাথায় রাখতে হবে, বিগত দেড় দশকে জুডিশিয়ারিতে যেসব বিচারকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, স্বজনপ্রীতি এবং দলের প্রতি আনুগত্য দেখে সেখানে বিচারক নিয়োগ করা হয়েছে, সেটির কারণে যারা হচ্ছে নিরপরাধ মানুষ রয়েছেন এবং ভিকটিম ফ্যামিলি, তাদের ন্যায্যতা এই ট্রাইব্যুনালগুলো থেকে নিশ্চিত হবে কিনা সেটিও প্রশ্নবিদ্ধ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে জনতার পক্ষ থেকে যেসব অভিযোগ উত্থাপিত হয়েছে তা আমলে নিয়ে সংস্কার কার্যক্রমে সরকারকে হাত দিতে হবে। দেশের প্রতিটি বিভাগে ট্রাইব্যুনালের অফিস স্থাপন করতে হবে, যাতে করে তৃণমূলে ফেসিবাদের ভুক্তভোগী নাগরিকদের আইন সেবা পেতে কোনো ধরনের ব্যাগ পেতে না হয়। আমরা আরো দেখেছি আওয়ামী গণহত্যাকারী এবং তাদের ফেসিবাদের প্রতি সমর্থন। আপনারা দেখেছেন এই আওয়ামী গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য, ন্যায্যতা দেওয়ার জন্য আওয়ামী কোলাবোরেটর ফেসিলিটেটর যে কালচারাল উইং রয়েছে, সেই উইংগুলো কিন্তু অ্যাক্টিভ হয়েছে। এই ফেসিবাদের প্রতি পূর্ণ সমর্থন এই জন্য উৎপাদনকারী সাংস্কৃতিক, মিডিয়া এবং অর্থনৈতিক ফ্রন্টগুলো এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থান ও চলমান আন্দোলনকে অবমূল্যায়ন করতে এবং এই আন্দোলনকে দেশে বিদেশি শক্তির চক্রান্ত হিসেবে উপস্থাপন করতে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা আওয়ামী ফেসিবাদের ভুক্তভোগী এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য শাহাদাত বরণকারী সকল নাগরিকের মানবিক মর্যাদার প্রতি চরম অপমান। আমরা আরো উদ্বেগের সাথে দেখছি আওয়ামী লীগের অর্থনৈতিক যেসব প্রতিষ্ঠান রয়েছে এবং পলাতক গণহত্যাকারীদের অর্থনৈতিক যোগান এখনো পর্যন্ত অটুট রয়েছে। আমাদের কাছে এখনো পর্যন্ত খবর রয়েছে মন্ত্রণালয়গুলোতে এবং আমাদের যে কাজ হয় উন্নয়ন উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ড রয়েছে সেখানেও আওয়ামী ফেসিবাদী দূষরদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে এবং সেটির মধ্য দিয়ে আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে এই অর্থনৈতিক কাঠামো এখনো পর্যন্ত অটুট রয়েছে। সেটির জন্য তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা হচ্ছে ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে, যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাই আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট নীতিমালা জানতে চাই। আওয়ামী লীগের সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যবস্থাকে অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্রায়ত্ত ঘোষণা করে নাগরিকদের কল্যাণে ব্যবহার করতে হবে।
আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গণহত্যাকারী আওয়ামী লীগ ও এর চোদ্দ দলীয় যারা অংশীদার রয়েছে, যারা আপনারা দেখেছেন গত দুই দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে তারা স্পষ্ট বিবৃতি দিয়েছে যে তারা আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ চায় না। সারা ভারত থেকে যারা ভারত থেকে মিটিং করে এসে বলেছে যে কি নিয়ে মিটিং হয়েছে তা গণমাধ্যমে বলা যাবে না, যারা বারবার বলেছে সরকারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব, এবার কি আমরা সরকারে দলে যাব নাকি বিরোধী দলে যাব, এই ধরনের যে যে চোদ্দ দলের অংশীদাররা রয়েছে, যারা বিগত পনেরো বছরে ভোট ডাকাতির মাধ্যমে নাগরিকদের অধিকার হরণ করেছে এবং ফেসিবাদ কায়েমের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন জুগিয়েছে, তাদের বিরুদ্ধে অভ্যুত্থানের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান আমরা জানতে চাই। আমরা দেখতে পাই তাদেরকে নিয়ে বিভিন্ন নির্বাচনী সংলাপ করা হয়। পাঁচই আগস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়া যে চোদ্দ দল রয়েছে, তারা পাঁচই অগাস্ট বাংলাদেশ থেকে তারা ইনভ্যালিড হয়ে গিয়েছে। সুতরাং তারা মিডিয়াতে এই বক্তব্য এবং বিবৃতি দিয়ে আমাদের মধ্যে আবার ফেসিবাদী চর্চা এবং জাতিকে বিভক্ত করার প্রয়াস হয়েছে। আজ জুলাই ঘোষণাপত্র প্রণয়ন ও জারি করতে সরকার তিরিশ কার্য দিবস সময় চেয়েছেন। ওনারা কমিটমেন্ট দিয়েছেন ত্রিশ কর্মদিবসের মধ্যে এই জুলাই আমাদের বহুল আকাঙ্ক্ষিত আমাদের জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যেকটি অংশীজনের মতামতের ভিত্তিতে আমাদের যেই প্রক্লেমেশন অফ জুলাই সেটিকে তারা ঘোষণা করবেন। কিন্তু ইতিপূর্বে ঘোষণাপত্র প্রণয়নের কথা বলে সরকার আমাদের সাথে স্পষ্ট টালবাহানা করেছে। একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, ঘোষণাপত্র প্রণয়নের সুনির্দিষ্ট রুটম্যাপ ঘোষণা করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার যে ত্রিশ দিন সময় দিয়েছেন, এই তিরিশ দিন সময়কে আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখবো। ত্রিশ কার্য দিবসকে আমরা সবাই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি, আমরা এই ফেসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যবদ্ধ যে শক্তি রয়েছে, আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ের মতো পার্থক্য হতে পারে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আমরা এই সমন্বিত শক্তি, আমরা এই ত্রিশ কার্য দিবস আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখবো। জুলাই ঘোষণাপত্রে রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমাদের ঐতিহাসিক সংগ্রামের বিবরণ, জুলাই গণহত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের শিকার ভুক্তভোগীদের মর্যাদা প্রতিষ্ঠাকরণ, জুলাই যোদ্ধাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকরণ এবং ফেসিবাদ ব্যবস্থার বিরূপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কথা আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। একই সাথে সাথে আজকে যেই আওয়ামী লীগ বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তের প্রতিফলনও আমরা এই জুলাই ঘোষণাপত্রে দেখতে চাই। আমরা আরো দ্ব্যর্থহীনভাবে বলছি, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আবশ্যিকভাবে বিচারের রুটম্যাপ আমাদের সামনে ঘোষণা করতে হবে।
চলমান আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্নে জুলাই অভ্যুত্থানে তৈরি হওয়া জাতীয় ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ আমাদের জাতির সামনে হাজির হয়েছে। ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, পক্ষ ও মত এবং সরকারের কে উপরোক্ত তিনটি দাবি পরিপূর্ণ ও যথাযথ বাস্তবায়নে এবং জুলাই ঘোষণাপত্র উপরোক্ত তিনটি দাবির যথাযথ প্রতিফলন রাখতে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানাই। আমি আবারও পুনরাবৃত্তি করছি, আমাদের নিজেদের মধ্যে হয়তো বিভিন্ন পলিসি ডিসকাশন নিয়ে আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমাদের জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আপনারা প্রমাণ পেয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ পেয়েছে এবং পতিত ফেসিবাদী শক্তি প্রমাণ পেয়েছে। আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকুক, আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ, ফেসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। সুতরাং যেই চ্যাপ্টার পাঁচই অগাস্ট ক্লোজ হয়ে গিয়েছে সেটাকে আর রিওপেন করার সুযোগ নাই। যখনই আপনারা রিওপেন করার চেষ্টা করবেন তখনই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা সমন্বিতভাবে আপনাদেরকে প্রতিরোধ করব। পরিশেষে আপনারা আজকে এখানে যারা ছিলেন, আমাদের উপর আপনারা আস্থা রেখে জুলাই থেকে এখনো পর্যন্ত আপনারা রাস্তায় আমরা ডাকলে চলে আসেন। আগামী দুই দিন, আগামীকাল সরকারি বন্ধ এবং আজকে আজকে আমাদেরকে বলা হয়েছে পরশুদিন অর্থাৎ সোমবারে আমাদের আজকের যে ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার। আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব। সে পর্যন্ত আপনারা সুতীক্ষ্ণভাবে মাঠের প্রতি আপনারা পর্যবেক্ষণ করবেন। একই সাথে সাথে আপনারা এখন নিরাপদে যার যার বাসস্থানে ফিরে যান। তবে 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 আমাদের সুতীক্ষ্ণ পর্যবেক্ষণ রাখতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিব।
কালকে একটা ঐতিহাসিক ঘটনা বাংলাদেশের জাতীয় জীবনে হয়েছে, সেজন্য যাদের ভূমিকা গুরুত্বপূর্ণ তাদেরকে আমি আগেই কংগ্রেচুলেশন জানিয়েছি, স্বাগতম জানিয়েছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপ, যেটা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আইন সেটা সংশোধনের মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের প্রক্রিয়া নিয়ে আসার যে সংশোধনীটা আনা হয়েছে সেটাকে স্বাগত জানাই। এই দাবি ফেব্রুয়ারির পাঁচ তারিখে দলের পক্ষ থেকে আমি বক্তব্য দিয়ে সরাসরি উত্থাপন করেছিলাম। তার আগে এবং পরে অনেক জায়গায় আমরা দলীয়ভাবে এই দাবি উত্থাপন করেছি, বাংলাদেশের জনগণ চেয়েছে। আমরা ফেব্রুয়ারির দশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দলীয়ভাবে সাক্ষাৎ করতে গেলে লিখিতভাবে সেই প্রস্তাব আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দিয়েছি। এখানে আইনমন্ত্রী ছিলেন। সেখানে আমরা বলেছি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক সংগঠন হিসাবে বিচারের আওতায় আনতে হবে। সেই জন্য আর্টিকেল ফোর্টি সেভেন অনুসারে যা কিছু সংশোধনের প্রয়োজন সেটা সংশোধনী আনতে হবে। এবং এখানে সবচাইতে ভালো দিকটা হচ্ছে আর্টিকেল ফোর্টি সেভেনে যে সংশোধনী আনা হয়, যে আইন প্রণয়ন করা হবে সেটার আওতায় যারা আসবে তারা আর্টিকেল থার্টি ওয়ান এবং থার্টি ফাইভ এর কোনো মৌলিক অধিকারের সুযোগ পাবে না, আর্টিকেল ফোর্টি ফোর এর সুযোগ নিতে পারবে না, আর্টিকেল ওয়ান জিরো টু এর সুযোগ নিতে পারবে না। সুতরাং আমি এখনো আইনমন্ত্রীকে অনুরোধ জানাবো, যে আইনটা যেন সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয়, যেন ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এটা বলতে না পারে যে হয় নাই, সেই বদনাম যেন আমাদের না হয়। আর অন্তর্বর্তীকালীন সরকারের মানে সরি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য যেই পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েটদের অন্যান্য অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য যে বিধানটা করা হবে, সেই আইনে, সন্ত্রাস বিরোধী আইনে কিছুটা সংশোধনী আনতে মনে হয় হবে, কারণ ওখানে দল নিষিদ্ধের কথা বলা আছে, সম্ভবত কার্যক্রম নিষিদ্ধ করতে গেলে সেখানে কিছু সংশোধনী আনতে হবে, সেটা এনে তারপর প্রজ্ঞাপন হলে ভালো হবে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে এই জাতির আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা, জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের প্রত্যাশা, আকাঙ্ক্ষা, এদেশের জনগণের প্রত্যাশা যে বাংলাদেশে যেন আর কোনোদিন স্বৈরাচার এবং ফেসিবাদের উৎপাদন না হয়। সেজন্য পরবর্তী যে সংশোধনীগুলো আপনারা সংসদের সংবিধানের জন্য প্রস্তাব করছেন, জুডিশিয়ারির জন্য প্রস্তাব করলেন করলেন আমার ভাই আসিফ নজরুল আইনের প্রখ্যাত অধ্যাপক হিসাবে অনুধাবন করেছেন জুডিশিয়ারির যে ক্ষমতা এবং লেজিসলেচারের যে অনেক ক্ষেত্রে ভারসাম্য সৃষ্টি করার স্থায়ী কমিটিতে যে চেক অ্যান্ড ব্যালেন্স আনানো এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যাতে ভারসাম্য সৃষ্টি করা হয়, সেই বিষয়ে আপনাদেরকে আরও বেশি ব্রেন স্টর্মিং করতে হবে।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা? জনগণ সিদ্ধান্ত নেবে। এইটা তাদের যে যে সমস্ত পরে যে জনগণের মতামত প্রতিফলন যে বিষয়গুলো আছে সেটা হবে। এটা তো আপনার আরেকটা চক্রান্ত শুরু হয়েছে, দেশে একটা অনিশ্চয়তা, ইনস্টেবিলিটি আবার শুরু করার জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, যেটা কোনো ইস্যু না সেগুলো ইস্যু তৈরি করা হচ্ছে। এটাকে আমি মনে করি যে এটা সম্পর্কে সকলে আপনার সজাগ সচেতন হওয়া দরকার।
আমরা ঈদ মোবারক জানাই। ডিবিসির যত দর্শক আছে সবাইকে ঈদ মোবারক। আমাদের আজকে ঈদের মতন খুব আনন্দ লাগছে।
আজকের আন্দোলনে আমরা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা ছিলাম, আগেও ছিলাম, সবসময় আছি। তবে আমরা একটা স্টেক হোল্ডারকে দেখি নাই, তারা হচ্ছে কারা? তারা হচ্ছে বিএনপি। বিএনপি কেন আসে নাই, কি জন্য আসে নাই, we don't know. But তারা কাদের কাছে বিক্রি হয়ে গেছে আমরা জানি না, তারা কেন আসেনি। আমরা আশা করব শহীদ জিয়ার আদর্শের দল হিসেবে বিএনপি আমাদের সাথে যুক্ত হবে এবং আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো পরবর্তীতে নেওয়া হবে।
আশা করি আগামী যে রাজনৈতিক দলগুলো আসবে, আমাদের আশা সব রাজনৈতিক দল আওয়ামী লীগ থেকে শিক্ষা নেবে। আওয়ামী লীগ থেকে এরা এই জুলাই আন্দোলন এবং আজকের দিন থেকে শিক্ষা নেবে, যাতে পুনরায় ভবিষ্যতে এরা কি আর এক কার্যক্রম করবে না ইনশাআল্লাহ।
আমাদের দাবি একটাই, স্বৈরাচার মুক্ত দেশ থাকবে, যারাই নব্য স্বৈরাচার হবে তাদের অবস্থান একরকম হবে। তাই ধারাবাহিকতা আমরা মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ জানাতে চাই, যারা জীবনের বাজি রেখে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টের যে তথ্যচিত্র তুলে ধরেছেন, এখন আপনারা আমাদের সাথে আছেন। আপনাদের স্বাধীন চেতা, আপনাদের স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করেছি। আপনারা সবসময় সত্য এবং বস্তুনিষ্ঠ সাংবাদিক যাতে করতে পারেন সে আহ্বান রইল। আপনাদের ভালোবাসা আমাদের হৃদয় সবসময় থাকবে। ধন্যবাদ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যেই সংগঠনগুলো এখন পর্যন্ত আমাদের সাথে যুক্ত হন নাই, আমাদের ছাত্র সংগঠনের সাথে যুক্ত হন নাই, আমাদের সাথে সংহতি জানান নাই, তাদেরকে বলবো আপনারা অবিলম্বে আমাদের সাথে যুক্ত হন। দেশের সাথে আপনারা আপনারা আমাদের
দেশের সাথে আপনারা এই আন্দোলনের সংহতি জানান, আমরা এতে অনেক খুশি। কিন্তু পুনর্বাসন পুরোপুরিভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগ পর্যন্ত, জুলাই ঘোষণাপত্র পাওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন এবং আমাদের সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের প্রতিটি অফিসে, আদালতে, প্রতিটি সেক্টরে আওয়ামী লীগের সচিব, আওয়ামী লীগের অফিসাররা বসে আছে। সুতরাং আমাদের এখন কাজ একটাই, জুলাই বিপ্লবী সরকারের কাজ একটাই।